বালিশের উপর হাত রেখে মাত্র ১১১ বার এই ছোট্ট বাক্যটি পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিয়ে মালামাল করে দিবে। আপনি একটি প্রজেক্টের জন্য টাকা খুঁজতেছেন, কিন্তু হাওলাত করেও পাচ্ছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের দ্বারা আপনার উদ্দেশ্যকে পূরণ করে দিবেন। মাত্র ১১১ বার রাত্রে শোয়ার আগে বালিশের উপরে হাত রেখে এই আমলটি করবেন। কয়েকদিনের ভিতরেই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার অনেক টাকা পয়সার দরকার, আপনি একটি বিপদে পড়েছেন, ওই দিন রাত্রেই এই আমলটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি খাজানা থেকে আপনাকে মালামাল করে দিবে। অনেকেই ইসলামী আমলগুলা বিশ্বাস করতে চায় না, এজন্য তাদের আমলের মাঝেও কোনো বরকত আসে না। তারা আমল করলেও তাদের বিশ্বাস যদি না থাকে, তাহলে তাদের আমলটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আদায় হয় না, এজন্য তাদের কোনো ফলাফল পায় না। তো আপনারা যদি এই কোরআনি আমলটি বিশ্বাসের সহিত ইয়াকিনের সহিত করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার সমস্যাকে সমাধান করে দিবেন। তো এই আমলটি আপনারা কিভাবে করবেন, আসুন আমরা জেনে নিই। এই আমলটি করতে হবে রাতের বেলা। রাতের বেলা পবিত্রতা অর্জন করে সুন্দরভাবে অজু করে একটি পাক পবিত্র স্থানে বসে একটি বালিশ সাথে নিয়ে প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরুদে ইব্রাহিমটা পাঠ করে নেবেন, যেই দুরুদ শরীফটি আমরা নামাজের মাঝে পড়ে থাকি।
যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। তিনবার ইস্তিগফার, তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনারা এই ছোট্ট বাক্যটি হাতের দ্বারা অথবা তসবির দ্বারা ডান হাতটা বালিশের উপরে রেখে আপনারা এই দোয়াটি পড়বেন 111 বার। ইয়াকুলুনা রব্বানা, ইয়াকুলুনা রব্বানা, ইয়াকুলুনা রব্বানা। এই ছোট্ট বাক্যটি 111 বার পাঠ করার পরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, দুরুদে ইব্রাহিম। এখন আমাদের আমলটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এই আমলটি করে আপনি সুন্দর করে দোয়া পড়ে ঘুমিয়ে যাবেন। রাত্রে ওঠার আগেই আপনি দেখবেন, সকাল হওয়ার আগেই আপনি দেখবেন আপনার টাকার ব্যবস্থা হয়ে গেছে। কোনো না কোনোভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার টাকার ব্যবস্থা করে দিবে। আপনার যদি ছোটোখাটো একটি ব্যবসা থাকে, তাহলে এই ব্যবসা থেকে যদি আপনার প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা লাভ হয়, তাহলে পরের দিন দেখবেন আপনি ওই ব্যবসা থেকে আপনার 4 থেকে 5 হাজার টাকা লাভ হয়ে গেছে। আপনার 1 লক্ষ টাকার প্রয়োজন, আপনার ছোটখাটো ব্যবসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 50,000 টাকা ব্যবস্থা করে দিবে। তারপর অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো মানুষের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি খাজানা থেকে আপনার পরবর্তী 50,000 টাকা ব্যবস্থা করে দিবে। কিন্তু আপনাকে এই আমলটি একবারে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওয়াক্কুল হয়ে এই আমলটি করতে হবে। এই আমলটি করার পর আপনি কিছু সময় দোয়া করে নেবেন। দোয়া করে আপনার মনের নেক আশা, নেক বাসনাগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, আপনার সমস্যার কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যাকে সমাধান করে দিবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।